হ্যাঁ বন্ধুরা, আজ October মাসের ছ তারিখে মালটা, কমলা, যত রকমের সাইট্রাস জাতের ভ্যারাইটি গাছের সার প্রয়োগ দেখাবো আপনাদের। এই October মাসে এটা দিতে হয়। তো আপনাদের বলি, একটা বারো ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি টপের জন্য দু মুঠো ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট, আমার এটা কিচেন কম্পোস্ট, তার সঙ্গে নিয়েছি এক চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ লাল পটাশ, সিলেটের জিঙ্ক হাফ চামচ, বোরন দিয়েছি আমি হাফ চামচ, আর দিলাম আমি সাফ ফাঙ্গিসাইড এক চামচ। এবার এর এটাকে লাস্টে আপনাদের দেখাবো। এটা আমার মিশ্রণ হয়ে গেল। করে দেওয়ার পর এটা একটা বারো ইঞ্চি থেকে ষোলো ইঞ্চি টবের সাইজ। এবার এর থেকে আপনাদের যদি হাফ ড্রামে থাকে তাহলে আপনারা আরও বড় টব করে দেবেন, এই এইটা ডবল করে দিবেন, এটা যা দিলাম তার ডবল। এই October মাসের প্রথমে এটা করতে হবে, তাহলে গাছে শীত ঘুমে ভালো পাবে। তারপরে তখন বন্ধুরা শীতের পরে যে ফুল ফলগুলো ভালোভাবে আসবে। এটা মিশ্রণ করে নিলাম। এবার এই যে এটা আমার কুড়ি লিটার একটা হাফ কুড়ি লিটারের বালতি আছে, ধার এখানে আসো। এই যে মাটিটা এভাবে ড্রেনেজ সিস্টেম করে নিয়ে, মানে মাটিটা খুঁড়ে পুরো মাটিটা তুলে ফেলে দিয়েছি। দিয়ে এবারে এই যে সারটায় ধার বরাবর দিয়ে দিতে হবে, এবারে কিনারা বরাবর দিয়ে দিতে হবে টপের। আমার দেওয়া হয়ে গেল। এবার বন্ধুরা লাস্ট যেটা দিচ্ছি এটা হচ্ছে ভাত। এই ভাতটি এক বছর দুই বছর অন্তর অন্তর এরকম সাইজের বালতিতে এক মুঠো করে দিলে যথেষ্ট। এই ভাতের গুণাগুণ একবার একবার আপনারা দিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রতি বছর না, এক বছর ছাড়া ছাড়া।
আমার দেওয়া হয়ে গেল। এর উপরে আপনারা পারলে একটু নতুন মাটি দিয়ে দিবেন, ওইটাকে ঢেকে দিবেন।